দর্শক আসসালামু আলাইকুম। উনি একজন ডাক্তার, ধানমন্ডির ভালো একটা স্পেশালিস্ট ডাক্তার। তো ওনার একটা লিফলেট আজকে আমাদের দোকানে আসলো, আইসা ওনারা প্রচার করতেছে। তা আমি ওনার এই যে প্রবলেমটা দেখলাম যে উনি নিজেও আক্রান্ত, এই রোগটার নাম হয়েছে দবল বা সেতি রোগ বলে। কিন্তু এই রোগটার চিকিৎসা আমার স্যার করে, ডক্টর মজিবুল হক ইউএসএ। ওনার চেম্বার হয়েছে ধানমন্ডি আমেরিকান সেন্টার। তাই উনি কিন্তু ডাক্তার। আমার সাধারণভাবে আমি এটা ভিডিও করার কথা না, কিন্তু আমি ধরছি। স্যার যদি এটা কবে হয়েছে না হয়েছে জানি না, কিন্তু এটা ভবিষ্যতে যদি আমরা ওনার গায়ে এটা না দেখি তাহলে আমরা খুশি হব। কারণ এটা আসে মানুষের স্ট্রেস থেকে, তার সেলগুলো যখন ফেটে যায় তখন হয়। সেটি এখন চিকিৎসা হওয়া সম্ভব এবং লাইফস্টাইল যে ডক্টর মজিবুল হক স্যার অনেক রোগী ভালো করছে। সিম্পল ব্যবসা, লাইফস্টাইল ঠিক করবেন তাহলে আপনার এই রোগ ভালো হয়ে যাবে। আপনি যখন ভালো হবেন, আপনার ডাক্তার হিসেবে আপনি আরও অনেক রোগীকে ভালো করতে পারবেন। আমি এই ভিডিওটা এই জন্য দিলাম যে আমরা যে যে জায়গায় অবস্থান করতেছি সবাই সবাই সবার দায়িত্ব যদি পালন করি তাহলে কিন্তু আজকে সমাজে ভারসাম্য ঠিক থাকে। অনেকে আছে অভাব দরিদ্র মানুষ, ডাক্তারদের ভুল চিকিৎসার জন্য, ডাক্তারদের মানে খামখেয়ালির জন্য লস হয়ে যায়, তাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তে আমার কথা হচ্ছে ডাক্তাররা যদি আরও একটু আন্তরিক হয়, তারা অনেক সেবামূলক কাজ করে, তাদেরকে সেলুট। তারা যদি আরেকটু আন্তরিক হয়, ভুলের সংখ্যা যদি মাইনাস জিরো হয়, তাহলে সাধারণ মানুষ আরেকটু লাভবান হতে পারে। আমি এমনও রোগী দেখছি, বা আমিও নিজেও ভুক্তভোগী। আমার রোগটা চিকিৎসা হয়েছে, প্রিভেনশনটা ভালো হয় নাই। ডাক্তার যদি ডাইরেক্ট বলতো যে জীবনে এটা আর খাইতে পারবেন না, এটা করতে পারবেন না, তাহলে কিন্তু আমি ভালো হইতে। দেখা গেছে এক বছর অপারেশনের পরে আবার রোগ আসছে। এই এই বিষয়। তা ডাক্তারদের প্রতি আমার স্যালুট এবং সজোরে অনুরোধ রইল যে রুগীদের আপনারা ডাইরেক্ট একদম হিট দিয়ে কথা বলবেন এবং ডাইরেক্ট বলে দিবেন যে এত বছর এত বছর জীবনেও এটা খাইতে পারবেন না, খাইলে আপনার এই সমস্যা হবে, তাহলে আপনি চিকিৎসা করে লাভ নেই। আলটিমেটলি দিন শেষে ডাক্তারদের দোষ হয়। ডাক্তাররা কিন্তু ভালো চিকিৎসা করে, কিন্তু রুগীরা প্রিভেনশন ঠিক রাখতে পারে না। যেসব খাবারে দৈনন্দিন জীবনে আক্রান্ত হয় তারা এগুলো আবার শুরু করে। ভালো থাকবেন দর্শক।